Hi everyone, good morning. আজ হলো 3rd November Monday. আর এই যে সকাল সকাল রুটি বানিয়ে নিয়েছি। আর সুমিত যেহেতু অফিসে যাবে, ওকে টিফিনটা দিয়ে দিই। এই না। আর এখানে অলরেডি আমি কড়াই বসিয়ে দিয়েছি। আজ হবে ব্রাউন চানার তরকারি। এখানে ছোলা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাও বানিয়ে নিই, তাহলে সকালে কাজটা হয়ে যাবে। এই দেখো, এখানে পুরো মশলা কষে এসেছে, শুধু ধনে আর জিরে দিয়েছি, টমেটো, আদা, লঙ্কা। আর এখানে সেদ্ধ আছে, ছোলা সেদ্ধ করে রেখেছি। মশলা থেকে তেলও বেরিয়ে গেছে। এবার চলো এটা দিয়ে দিই। এবার এটা ভালো করে ফুটে এলেই রেডি হয়ে যাবে ছোলা আলুর তরকারি। এখানে রুটি আর সবজি দেওয়া হয়ে গেছে, এবার প্যাক করে দেবো। ধরো ব্যাগটা নিই। এই যে দেওয়া কমপ্লিট, প্যাক করে দিয়েছি। আর দু বোতল জল। চলো এটাও হয়ে গেছে। আর বাইরে এই বেডশিটটা চেঞ্জ করেছি, এখনও পাতা হয়নি। আর বাইরে রোদটা তোমাদের দেখাই, বেশ ভালো রোদ দিয়েছে আজকে। এখনও ব্যালকনি ধোয়া ধুয়ে কিছু হয়নি। এই যে দুটো বেডশিটে চেঞ্জ করে সেগুলো রেখেছি। আর এখানে অলরেডি মেশিন চালিয়ে দিয়েছি আমি।
হাওয়া আসছে প্রচণ্ড, বন্ধ থাক। সুমিত তো অফিসের জন্য বেরিয়ে গেল, ওর যেতে লেটই হলো, 10:30টায় বেরিয়েছে, 1 ঘন্টা দেখাচ্ছে, ট্রাফিক আছে, তার সাথে মন্ডে আছে, ট্রাফিক থাকবেই। আর এবার আমি ব্রেকফাস্টটা করবো। এই যে আমার জন্য সবজিটা আছে, এখানে 3টা রুটি আছে, 3টা রুটি খেয়ে নেবো, খিদেও পেয়েছে। আর রান্নাঘরের অবস্থাটা তোমাদের দেখাই, দেখো। সকালে টিফিন বা ব্রেকফাস্ট বানালে এরকমই আছে, প্রেশার কুকার আছে, কড়াই আছে, তাওয়া আছে, বিশাল কাজ আছে এখন অবধি। আর চুলে ভালো করে তেল লাগালাম, একদম পুরো চিপচিপ করে। তেল না লাগালে চুলটা কীরকম লাগে, আমি একটু তেল লাগাই চুলে, কোথাও গেলে হয়তো লাগাই না। আর এইদিকে আমার ওয়াশিং মেশিনে কাপড় কাচাও হয়ে গেছে, বন্ধ করে দিই, এগুলোও মেলতে আছে। আর এটা সবসময় বন্ধ করে রাখতে হয়েছে, কেননা ভালো হাওয়া চলছে এখন, দেখবে হাওয়াটা শুষ্ক হাওয়া হয়, অনেক ড্রাই। এই হচ্ছে আমার মানি প্ল্যান্টের আপডেট, ঠিকঠাকই আছে। এখানে এখনও বেডশিট পাতা হয়নি। আজকে বিশাল কাজ আছে, বাট একা করবো, আরামসে করবো, তাড়াহুড়ো করে কোনো লাভ নেই। আরামসে করবো কিন্তু ভালো করে করবো। চলো এবার ব্রেকফাস্টটা করে নিই, এটার মধ্যেই নিয়ে নিচ্ছি আমি আবার। দিয়েছি। আর সব কাপড়ও মেলা হয়ে গেছে, আজকে গ্রিলেও কাপড় মেলতে হয়েছে, বেশ ভালো কাপড় ছিল। আর এরপর রান্নাঘরটা আমাকে সর্ট করতে হবে। এই যে পুরো ক্লিন করব, সব ধোয়াধুয়ি করব, তারপর দেখা যাক। ঘর মোছা বাকি আছে এখন অবধি, বাকি মোটামুটি সব কাজ হয়ে এসেছে। এই দেখো পুরো কিচেন ক্লিন। কি হয়েছিল এগুলোতে, পুরো এগুলো আটার গুঁড়ো পড়েছিল, এখানটা তো থালা বাসন বেসিনে পড়েছিল। আমরা দুজন খাবার মানুষ, বাট এত থালা বাসন হয়। আবার কিছু ব্যালকনিতে শুকোতে দিয়েছি, প্রেশার কুকার, হটপটটা, তাওয়াটা। এখানে হয়তো আমরা একটা হেল্পিং হ্যান্ড রাখতেই পারতাম, কিন্তু একটা রিজন আছে যেটা তোমাদেরকে নেক্সট মান্থে আশা করি রিভিল করব, একটা ভালো সময় দেখে। আর আমি একটু, তাছাড়া আমি একটু কাজ করতে পছন্দ করি, যতটুকু করবো ততটুকু ভালো করে করবো, একটু গুছিয়ে করবো, পরিষ্কার রাখবো। ঘর বাড়ি পরিষ্কার করতে আমার খুব ভালো লাগে, একটা আলাদা মনে একটা সন্তুষ্টি আসে যে ভালো আছে। তাই দেখবে আমাদের খেতে লেট হয়ে যায়, সব লেট হয়ে যায়, কিন্তু তাও। আর এই ঘরে আমি বেশি সাজাইও নি, ওটার পেছনে রিজনটা আছে, সেটা তোমাদেরকে বলবো, আস্তে আস্তে বলবো। তোমরা আমরা ফ্যামিলি মেম্বার যখন তখন সব কিছুই রিভিল করবো, এখনই করছি না, একটু লেটে করব। আর আজকে দুপুরে কি রান্না করা যায় সেটাই ভাবছি। কালকের কুমড়োর তরকারিটা আছে, আর আমার একার জন্য তো কিছু আরেকটা বানিয়ে নিলেই হবে, একার জন্য তো আমি চাপ নিই না। আর কি বলো তো, সকাল সন্ধ্যে তো ধূপ ধুনো দেওয়া হয়, তো আমার মনে হয় একটু ঘর পরিষ্কার রাখলে, গুছিয়ে রাখলে একটা মনে আলাদা একটা সন্তুষ্টি আসে, পজিটিভিটিও আসে। পার্সোনালি আমি খুব পছন্দ করি গুছিয়ে কাজ করতে, মানে গুছিয়ে রাখতে, গুছিয়ে কাজ করতে খুব পছন্দ করি। আমার মনে হয় যেখানে আমরা ঘুমাই রাত্রিবেলায় এসে সব কাজ তাই সবাই করে এসে যখন ঘুমায় তখন সেখানটা ভালো রাখা উচিত। আর আবার মেঘলা করে এসেছে, জানি না, আমার অনেক কাপড় আছে, দুটো বেডশিটও আবার মেলে দিতে হবে, কি জানি পরে রোদ দেবে হয়তো। আর এই যে তোমাদের বললাম না, এগুলো শুকোতে দিয়েছি, শুকিয়ে গেলে তুলে নেব। এবার আমি ঘরটা মুছবো, তারপর স্নান করব। আগে স্নানটা করে নেবো, কেননা পুজোটা পরে করব, পুজোটা বলছি, আর রান্নাটা পরে করব। স্নানটা করে পুজো করে রান্না করব, ওটাই আপাতত ভেবেছি। তো একটু বসবো, তারপর ঘরটা মুছবো। ঘরে চলে এসেছি, এবার ফুল নিয়ে নেব। এই ফুলটা থাক, চলো এবার আমি পুজোটা করে নেব। এই যে সব কিছু রেডি করে নিয়েছি, পুজো কমপ্লিট। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ডিম হবে, ডিম ভেজে রেখে দিয়েছি। দুটো ডিম নিয়েছি, একটা সমিতের জন্য রেখে দেবো। আর আজকে কোনো মশলা পেস্ট করবো না, এত টাইম নেই। এখানে কুমড়োটা আছে, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো, তাই কেটে রেখেছি। আর এই দেখো এখানে এত পেঁয়াজ আছে, এগুলো যেগুলো আমরা এনেছিলাম কোথা থেকে যেন, মার্কেট থেকে। আর তোমাদের দেখায় পেঁয়াজের অবস্থা, জেপ্টো থেকে অর্ডার করেছিলাম, পেঁয়াজ ছিল না তাই অর্ডার করেছিলাম, সেগুলো এত খারাপ হয়ে যাচ্ছে তাই রোদে দিয়েছি, পুরো খারাপ হয়ে যাচ্ছে। দেখবে একটু যেগুলো রেড কালারের হয় না, একদম পুরো ডিপ রেড টাইপের একটু হয়, ওগুলো কিন্তু নেওয়ার নয়। রেড ইন the sense একটু বেশি পেঁয়াজি কালারটা হয়। পেঁয়াজ ভাজা কমপ্লিট, এবার টমেটোটাও গ্রেট করে দেবো। গুড ইভিনিং, এখন ঘড়িতে টাইম হচ্ছে ওই 7:20-র মধ্যে হচ্ছে।
আর আজকে তো বেশ টায়ার্ড লাগছে আমাকে, তাও ভাবছি কি বানাবো কি বানাবো, তাই ভাবছি যে প্রথমে ভাবলাম এপি বানিয়ে দেবে, সুমিত বললো এপি বানিয়ে দেবে ও, আমি ভাবলাম যে এপি বানাবে, তার থেকে ধোসার ব্যাটার অর্ডার করছি। তো ধোসার ব্যাটার অর্ডার করেছি এই যে, আর এখানে চিনিটা অর্ডার করেছিলাম আর মুসুর ডাল অর্ডার করেছিলাম। তো ভাবছি ধোসা আর কিসের চাটনি, বাদামের চাটনি বানাবো।
বাদাম আছে?
বাদাম আছে, অনেকদিন বাদামের চাটনি বানানো হয় না, ছোলার ডালের চাটনি বানানো হয়, তাই ভাবছি এবার বাদামের চাটনি বানাবো, বুঝলে। আমাকে বিশাল টায়ার্ড লাগছে আজকে।
কি উত্তপম বানাবে না ধোসা?
না, ক্রিসপি ধোসা।
ঠিক আছে। টায়ার্ড লাগছে? হ্যাংওভার সানডে।
কলা ওভার, কাজের ওভার, হ্যাংওভার বলে কিছু হয় না আমাদের, কাজের ওভার হয়। ভালো লাগে না আর আমাকে,
কি করবে?
মনে হয় ছেড়ে ছেড়ে কোথাও আমি হিমালয় যাই, বৃন্দাবনে যাই।
হিমালয় যে সাধনা করবে এখানে, ঠিক আছে?
আমার নামই তো সাধনা, সাধনা করার কি আছে? চলো, যখন বিয়ে করেছি করতেই হবে।
মানে আমার দোষ কি আছে?
আমার বহুত কম বয়সে বিয়ে হয়েছে, কিন্তু ভাবো না আমার বয়স বেশি, ঠিক আছে? আমি অনেক জলদি জলদি সংসার জীবনে ঢুকে গেছি, যেটা আমার মোটেই ভালো লাগে না, বুঝলে?
এই মাসটা কি মাস?
এই মাসে আমাদের অ্যানিভার্সারি আছে, কিন্তু যে বছর যে মাসে যে বছর আমি এত কম বয়সে, তুমি দাঁড়াও, তুমি কেন যাচ্ছ, কম বয়সে ভুল করেছিলাম, তাই আজকে আমার ওয়াক ওভার হচ্ছে হ্যাংওভারের জায়গায়।
ওভার হ্যাংওভার মাথা চলে গেছে না পুরো।
না, তুমি বললে না হ্যাংওভার হয়েছে কি, আমি বললাম না ওয়াক ওভার হয়েছে, মানে কিছু একটা, ওটা কিছু ওয়ার্ড হয় না, তাও আমি বললাম আর কি, মানে আমার ওয়ার্ড ওটা।
অক্সফোর্ডে বলতে হবে নতুন ওয়ার্ড অ্যাড করার জন্য।
কেউ কিন্তু কম বয়সে বিয়ে করবে না, আমি আগের থেকে বলে আছি, একদম নিজের টাইম নেবে তারপর বিয়ে করবে। এত জলদি জলদি সংসারে ঢোকার কোনো দরকার নেই।
মানে তুমি আমাকে ভুল প্রমাণ করছো সব জায়গায়। হুম,
অবভিয়াসলি তুমিই ভুল,
আমি
তুমি সব জায়গাতেই ভুল। কি
কিছু না, ছাড়ো,
এখন দেখো আমাদের ঝগড়া হয়ে যাবে ক্যামেরার সামনে, কিছু করার নেই।
আমি ঝগড়া করবো না,
কি
আমি ঝগড়া করি না।
তুমি ঝগড়া ছেড়ে দিয়েছো? আগে করতে,
হ্যাঁ, এখন পুরো ছেড়ে দিয়েছি।
আগে কিন্তু করতে, সেটা মানো, অন ক্যামেরা মানো।
হ্যাঁ করতাম, হ্যাঁ করতাম, এখন সব ছেড়ে দিয়েছি।
বিশাল ঝগড়া করতো,
না বিশাল করিনি।
বিশাল রাগ ছিল কিন্তু এর, এখন রাগটা কমে গেছে।
হ্যাঁ
রাগ করে যাবে কোথায়?
রাগ করবে, রাগ করবে যে রাগ করে যাবে কোথায়? সে এখানেই আসতে হবে, এই কিচেনেই খাবার বানিয়ে দিলে খাবে, সব কিছু করলে করবে। তো রাগ করে লাভটা কি? পরে আমি রাগ করি আজকাল।
বুঝলে, আমার দোষ জানো কার তো?
কার?
কারণ
তোমার সব দোষ তোমার। নভেম্বর 30-তে আমরা
দেখো, এক আঙুল আমার দিকে, পাঁচ বাকি চার চার আঙুল তোমার দিকে।
নভেম্বর 30-তে তোমাকে প্রমাণ করে দেবো আমি।
ঠিক আছে,
চলো বানাও, দাঁড়িয়ে আছো কি করতে? মানে এখানে কি পোজ পোজ দিয়ে তোমার ফটো তুলবো কি আমি? তুমি এমন করে দাঁড়িয়ে আছো,
একে তুলে দাও, লেবো আফটার অফিস কিচেন।
খেয়ে কাজ নেই, ফটো তুলতে যাবো। চলো বানাই, নাহলে বক বক করলে লেট হয়ে যাবে, আমারই ঘুমাতে লেট, আমারই সব করতে লেট। এই দেখো এখানে বাদামগুলো একটু রোস্ট করে নিয়েছি, এগুলো ছালগুলো পুরো ছাড়াতে হবে, একটু ঠান্ডা হোক। আর এই যে ব্যাটারটা একটু জল মিশিয়ে নিয়েছি। আজকে পুরো ক্রিস্পি ধোসা বানাবো। এটা একটু সুমিত ছাড়িয়ে দেবে বলেছে। না ঠান্ডা হোক আগে,
ছাড়িয়ে কোথায় রাখবো? এখানে?
আমি দিচ্ছি একটা বাটি। চলো এবার ধোসাটা বানিয়ে নিই, সব বার করি। এটা ধোসার তাওয়াটা আছে এখানে, ধুতে হবে এগুলো, না ধুয়ে কিন্তু কিছু করা হয় না। চলো এগুলো ধুয়ে পরে ধোসাটা বানিয়ে নিই। ধোসা রেডি হয়ে গেছে, পুরো ক্রিস্পি হয়েছে ধোসাগুলো। এখানে দুটো চাটনি হয়েছে, বাদামেরই চাটনি আছে, দুটো পাট হয়েছে। এটা রেখে দেবো নাকি? খেয়ে নেবে এখনই?
হ্যাঁ, খেয়ে নেবো।
চলো খাবারটা খেয়ে নিই। আর এই চাটনিটা লাগলে দেখা যাবে, নাহলে রেখে দেবো, আর অন্যদিন তো হবে। আমাদের ডিনার কমপ্লিট। এখন ঘড়িতে বাজে ওই 10টা 10-15-র মধ্যে হয়েছে। আর আজকে বিশাল টায়ার্ড লাগছে, সারাদিন কাজ ছিল তো, আর অনেকটা লেটও হয়ে গেছিলো। আর এখন আমরা কোনো টিভি দেখবো না, এডিটিংটা হয়ে গেলেই ঘুমিয়ে পড়বো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চলো tata, bye bye and good night.